Jawaharlal Nehru Institute of Medical Science, Porompat, Manipur. আমরা লক্ষ্য করব, হ্যাঁ, আমরা দেখব এখানে রয়েছে Jawaharlal Nehru Institute of Dental Science, JNIMS, emergency medicine.
মানে এখানে।
So viewers, Jawaharlal Nehru Institute of Medical Science JNIMS হলো একটি প্রিমিয়াম রাষ্ট্রীয় অর্থায়িত মেডিকেল কলেজ এবং হাসপাতাল, যা পরমপাট, ইম্ফল পূর্ব, মণিপুরে অবস্থিত। এটি 1989 সালে জওহরলাল নেহরু হাসপাতাল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এই হাসপাতালের 21টি বিভাগ রয়েছে। বিভিন্ন বিভাগের বিভিন্নভাবে চিকিৎসা প্রদান করে থাকে ডক্টররা। অন্যদিকে 2017 সালে এটি পৃথক ডেন্টাল কলেজ যুক্ত করা হয়েছে এই প্রতিষ্ঠানে, যেটি জওহরলাল নেহরু ডেন্টাল কলেজ নামেই পরিচিত। Right now Jawaharlal Nehru medical কলেজের 2 নং বিল্ডিংয়ের নিচে অবস্থান করছি। এখানে মূলত চিকিৎসা নিতে আসা রোগী এবং রোগীর সাথে যারা আসেন তাদের বসার সুব্যবস্থা করা হয়েছে। এখানে তারা ওয়েট করেন ডক্টরদের জন্য, রেস্ট করেন, তারপর এখানে চিকিৎসা নেন, তারপর হয়তো বা বিভিন্ন স্থানে চলে যান। আমরা দেখতেই পাচ্ছি মণিপুরি পোশাকটাই প্রাধান্য দেওয়া হয়েছে এখানে। নার্সদের দেখতে পাচ্ছি, তারা অনেক সুন্দর অনেক সুন্দর করে মণিপুরি পোশাক পরিধান করেছে এবং বহির্বিভাগেও দেখতে পাচ্ছি যে ইয়াং মেয়েগুলো ছাড়া যারা বয়স্ক থেকে শুরু করে ঐতিহ্য ধরে আছে তারাই মূলত মণিপুরি পোশাকটা পরিধান করেছে। এখানকার মণিপুরি পোশাক আশাক, মণিপুরি ভাষাভাষী, মণিপুরি চলাফেরা সব কিছুই আলাদা, যেন এ যেন এক অন্য রাজ্যে চলে আসছে। আপনারা অবশ্যই অবশ্যই মণিপুরি ভিজিট করবেন। মণিপুরে আসলে আসলে জওহরলাল নেহরু মণিপুরটাকে মানে রত্নের দেশ বলা হয়েছে, রত্নের দেশ বলেছেন। এই জন্যই হয়তো বা মণিপুরে অনেক ধন সম্পদ রয়েছে, এটা আন্দাজ করা যায় বা এটা ধারণা করা হয়। আমরা এট এ টাইম মেন ফটকের, মেন বিল্ডিংয়ের মেন ফটকে রয়েছি।